প্রিয় ভিউয়ার্স, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমরা বর্তমান সময়ে টিপিএসসির মাধ্যমে বিভিন্ন দপ্তরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া দেখে আসছি, বা আমরা প্রত্যেক মাসেই একটা নিয়োগ প্রক্রিয়ার উপর মেধা তালিকা প্রকাশের বিজ্ঞপ্তি আমরা পেয়ে যাই। প্রত্যেক মাসেই আমরা এমন বিজ্ঞপ্তি আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময়ে। তো এটা আমাদের বেকার ভাই বোনদের জন্য বা চাকরির প্রত্যাশী ভাই বোনদের জন্য খুবই ভালো একটা খবর যে টিপিএসসি কিন্তু তার নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে। আরেকটি খবর যে আমরা বর্তমান সময়ে দেখতে পাচ্ছি যে টিপিএসসির মাধ্যমে আমাদের চাকরির প্রত্যাশী বেকার ভাই বোনেরা কিন্তু প্রতারণার শিকার হচ্ছে। সেই প্রতারণাটা কি হচ্ছে তাদের সাথে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন পরীক্ষার প্রশ্নপত্র টাকার মাধ্যমে বিক্রি করা হচ্ছে, বা বিভিন্ন পরীক্ষার যে উত্তরপত্র সেটা আগে থেকে দিয়ে দেওয়া হচ্ছে। তো এরকম টিপিএসসির মাধ্যমে অনেক দুর্নীতি হচ্ছে, সেগুলো আমরা দেখেছি। কিন্তু আজকের প্রতিবেদনে আরেকটি খবর উঠে এসেছে যে টিপিএসসি কীভাবে বেকার ঠকাচ্ছে, টিপিএসসির মাধ্যমে আমাদের ত্রিপুরা রাজ্যের বেকাররা কীভাবে ঠকছে বা আমাদের বেকাররা কীভাবে প্রতারণার শিকার হচ্ছে, সেটা আজকের প্রতিবেদনে উঠে এসেছে। তো আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং তোমাদের মতামত শেষ পর্যন্ত ভিডিওটা দেখার পর তোমরা বলে দেবে কমেন্ট বক্সে, এবং তোমরা সকলের মধ্যে ভিডিওটা শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি তোমাদের জন্য প্রতিদিন ভালো এবং গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসার চেষ্টা করব। তো এখন কীভাবে বেকার ঠকাচ্ছে এই টিপিএসসি বা টিপিএসসির মাধ্যমে বেকার বেকার ভাই বোনেরা কীভাবে প্রতারণার শিকার হচ্ছে প্রতিনিয়ত, দেখো কি উঠে এসেছে। সরকারি চাকরির নামে বেকার ঠকাচ্ছে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন। তাই মেধা থাকলেও রাজ্যের বেকার বেকারের সরকারি চাকরি হচ্ছে না। এর মূলে রয়েছে রাজ্যের সরকার বকলমে টিপিএসসির তুগলকি সিদ্ধান্ত। তো এটা তোমরা জানো যে আমরা আগেও দেখেছি টাকার মাধ্যমে কোয়েশ্চেন পেপার বা প্রশ্নপত্র বিক্রি হচ্ছে। তো এইগুলোর মাধ্যমে তো বেকারদের একটা হয়রানির শিকার বা মানসিক বিভ্রান্তির শিকার হতে হচ্ছে। সাথে এখন আবার কি উঠে আসলো, টিপিএসসির কর্তৃপক্ষ বর্তমানে নিয়োগ প্রক্রিয়ার কোনো অপেক্ষমান বা ওয়েটিং লিস্ট তালিকা রাখছে না। তো আমরা যে মেধা তালিকাগুলো বর্তমান সময়ে দেখছি সেগুলোতে যতগুলা সিট বা যে রেশিওতে নিয়োগ করানো দরকার সেই রেশিওই তারা রাখছে, আলাদা করে কিন্তু তারা ওয়েটিং লিস্ট প্রকাশ করছে না, এটা কিন্তু আমরা দেখছি। আর এর প্রভাব কিন্তু অন্যান্য যে চাকরিগুলো আছে, অন্যান্য যে নিয়োগ প্রক্রিয়াগুলো আছে সেগুলোতেও কিন্তু পড়ছে। সেই অন্যান্য যে নিয়োগ প্রক্রিয়া ত্রিপুরা রাজ্যে সেগুলোতেও কিন্তু ওয়েটিং লিস্ট আর দেখা যাচ্ছে না। যেমন তোমরা বলতে পারো আমাদের জেআরবিটি গ্রুপ সি গেল, এখন গ্রুপ ডিও এরকমই হবে। তো এইসব যে কার্যকলাপ চলছে, সেই কার্যকলাপের কিন্তু প্রভাব কিন্তু অন্যান্য চাকরিগুলোর উপর পড়ছে। সাথে করে আমাদের টিপিএসসির মাধ্যমে যে নিয়োগ প্রক্রিয়া হচ্ছে সেগুলোর মধ্যে তো বেকার বাইরা ভাই বোনেরা প্রতারণার শিকার হচ্ছে, বা অন্যান্য চাকরির প্রত্যাশী ভাই বোনেদেরও কিন্তু প্রতারণার শিকার হতে হচ্ছে পাশাপাশি, এটা বলা যায়। অথচ দেশের বিভিন্ন রাজ্য পাবলিক সার্ভিস কমিশন যেমন U P S C, B P S C, M P S C, W B C S C, তারপর ত্রিপুরা হাইকোর্ট সহ জেলা ও দায়রা আদালতের নিয়োগ প্রক্রিয়া চূড়ান্ত মেধা তালিকা প্রকাশের পাশাপাশি অপেক্ষমান মেধা তালিকা প্রকাশ করা হয়। শুধু তাই নয়, মোট শূন্য পদের প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত অপেক্ষমান মেধা তালিকা এক বছর মেয়াদী সময়ের জন্য প্রকাশিত হয়। তো আশা করি এই জায়গাটা তোমরা বুঝতে পেরেছ যে কোন কোন চাকরিগুলোতে মেধা তালিকা প্রকাশ করা হয়। ত্রিপুরার হাইকোর্ট সহ ত্রিপুরা হাইকোর্টের যে তোমরা বলতে পারো গ্রুপ ডি বলো, গ্রুপ সি বলো, যে নিয়োগ প্রক্রিয়াগুলো হয় সেখানেও কিন্তু মেধা তালিকার পাশাপাশি কিন্তু অপেক্ষমান অপেক্ষমান মেধা তালিকা কিন্তু প্রকাশ করা হয় বা ওয়েটিং লিস্ট প্রকাশ করা হয় এবং সেটার মেয়াদ কিন্তু এক বছর পর্যন্ত রাখা হয়, যাতে যদি কোনো চাকরির প্রার্থী সরকারি চাকরিতে যোগ না দিলে অপেক্ষমান মেধা তালিকা থেকে অন্য মেধাবী যুবক যুবতীকে চাকরির প্রদান করা হয়। তো এটা স্বাভাবিক, এটা এক বছরের মেয়াদ সহ কিন্তু এই তালিকা প্রকাশ করা হয়, অপেক্ষমান তালিকা। এর ফলে একটি বিজ্ঞাপনের মাধ্যমে সবগুলি শূন্যপদ কিন্তু পূরণ করা যায়। যে সুযোগ সুবিধা এই মেধা তালিকা, এই অপেক্ষমান মেধা তালিকা করার ফলে আমাদের বেকারদের হতো আগেকার সময়ে, এখন কিন্তু হচ্ছে না। যার দরুন আমরা জেআরবিটি গ্রুপ সিতে দেখেছি যে চব্বিশশো দশটি শূন্যপদ থাকা সত্ত্বেও সেখানে এক হাজার নয়শো দশটি শূন্যপদ কিন্তু পূরণ করা হয়েছে। এক হাজার নয়শো দশটি শূন্যপদ কিন্তু পূরণ করা হয়েছে। যে জায়গায় চব্বিশশো দশটি শূন্যপদ ছিল সেই জায়গায় কিন্তু এক হাজার নয়শো দশটি শূন্যপদ বা উনিশশো দশটি শূন্যপদ কিন্তু সেখানে পূরণ করা হয়েছে। শুধুমাত্র এইসব কারণেই শূন্যপদগুলো কিন্তু পূরণ করা হয়নি। যদি সেখানে অপেক্ষমান মেধা তালিকা থাকতো তাহলে পিছনের সারিতে থাকা যুবক যুবতীরা কিন্তু সেখানে সুযোগটা করে নিতে পারতো পরবর্তী সময়ে, যে শূন্যপদগুলো কিন্তু এখন আর পূরণ করা হয়নি এবং সেই শূন্যপদগুলো কিন্তু শূন্যপদই রয়ে গেল, আর বেকার ভাই বোনেরা কিন্তু প্রতারণার শিকার হলো। এটাই এখানে বলতে চাইছে আজকের এই সংবাদ মাধ্যম। তবে এক অদৃশ্য কারণে দুই হাজার আঠারো সাল থেকে ত্রিপুরা রাজ্যে পাবলিক সার্ভিস কমিশন এই নিয়ম মানছে না বলে বেকার যুবক যুবতীদের অভিযোগ। তো দুই হাজার আঠারো সালে আমাদের বর্তমান সরকার গঠন হয়েছে, তারপর থেকেই কিন্তু এইসব সমস্যার সৃষ্টি হচ্ছে। আশা করি তোমরা এই জিনিসগুলো বুঝতে পারছো আঠারো সাল কি হয়েছিল। ফলে শূন্য পদ থাকলেও রাজ্যে বেকারের সরকারি চাকরি হচ্ছে না। অথচ এমন পরীক্ষার্থীও থাকে মাত্র এক থেকে দশ নম্বরের জন্য যাদের চূড়ান্ত মেধা তালিকায় স্থান হলো না। তো এরকম অনেকেই থাকে, তোমরা দেখতে পারো এরকম অনেক মেধা তালিকা প্রকাশ হয়েছে, সেগুলো তোমরা যদি দেখো সেখানে তোমরা পেয়ে যাবে। অনেকেই আছে যারা এক বা দুই নম্বরের জন্য মেধা তালিকায় নিজের সুযোগটা করে নিতে পারেনি, কিন্তু এখানে যদি ওয়েটিং লিস্ট থাকতো তাহলে তারা কিন্তু পরবর্তী সময় সেই শূন্য পদগুলাতে কিন্তু সুযোগ থাকতো, নিজের সুযোগটা করে নেওয়ার একটা সিদ্ধান্ত তারা নিতে পারতো, কিন্তু সেই জায়গায় সেই রকম সুযোগ সুবিধা কিন্তু তারা পাচ্ছে না, শুধুমাত্র এই অপেক্ষমান তালিকাটা প্রকাশ না করার কারণে তারা কিন্তু সেখান থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে। আবার অনেক চাকরিতে যোগ দেয় না, ফলে শূন্য পদগুলি এমনি পড়ে থাকে, এগুলি আর পূরণ হয় না। তো এটা স্বাভাবিক যে টিপিএসসির মাধ্যমে যে নিয়োগ প্রক্রিয়াগুলো হচ্ছে, তার যে শূন্য পদে যে মেধা তালিকাগুলো প্রকাশ করা হচ্ছে, সেখানে মেধা তালিকা প্রকাশের পর দেখা গেছে যে এখানে দশটি শূন্য পদে দশ জনের নাম ঘোষণা ঘোষণা করা হয়েছে। সেখানে হতেই পারে এমন যে একজন অন্য একটি ভালো বা উচ্চ পদে কাজটি পেয়ে গেছে বা অন্য একটি কাজ পেয়ে গেছে, টিপিএসসির মাধ্যমে যে দপ্তরে কাজ করার কথা ছিল তার চেয়ে উচ্চ পদে কাজ পেয়ে গেছে, তাহলে সে টিপিএসসির যে চাকরিটা সেটা নেবে না। তো সেই দিক দিয়ে শূন্য পদটা থেকে যাবে। তো সেই জায়গায় যদি অপেক্ষমান তালিকাটা প্রকাশ করা হয়, সেখানে কিন্তু পেছনের সারিতে থাকা মেধাবী যুবক যুবতীরা কিন্তু সেই সুযোগটা করে নিতে পারতো, কিন্তু এখন আর সেটা তারা করে নিতে পারছে না। টিপিএসসি সূত্রে খবর, অপেক্ষমান তালিকা প্রকাশ বাতিলের সিদ্ধান্তের দৌলতে পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার চারশোটি পদে, আইসিডিএস সুপারভাইজার একশো পঁচপান্নটি পদে, সিডিপিও তেইশটি পদে, ফুড ইন্সপেক্টর পনেরোটি পদে শূন্য পদও পূরণ হচ্ছে না। তো আমরা দেখতে পেয়েছি গত কয়েকদিন আগে যে পিইও পদে বা আমরা এখানে ফুড ইন্সপেক্টর বা যাই বলো তোমরা আইসিডিএস সুপারভাইজার, তো এইসবের যে একটা মেধা তালিকা প্রকাশ হয়েছিল সেখানে দুজন কিন্তু আইসিডিএস সরি দুজন কিন্তু এখানে নেওয়া হয়েছিল সিডিপিও অফিসার, দুজন কিন্তু নিয়োগ করা হয়েছিল। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তেইশটি শূন্যপদ, টোটাল পঁচিশটি ছিল, সেখানে দুজনকে নেওয়া হয়েছে, বাকি তেইশটি শূন্যপদ কিন্তু এখনো খালি রয়ে গেছে সেই মেধা তালিকার কারণে। বিশেষ কারণে পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার পদে দুইশো অষ্টআশিটি পদ আর পূরণ হবে না। অভিযোগ, টিপিএসসির কম্বাইন্ড পরীক্ষার আড়ালে বিভিন্ন দপ্তরে বিভিন্ন পদে নিয়োগের পরীক্ষা একসাথে নেওয়ার ফলে এই সমস্যা হচ্ছে। একই কারণে টিপিএসসি এবং টি সরি টিপিএস পদে প্রায় শতাধিক শূন্যপদ খালি পড়ে রয়েছে। এখন টিসিএস ডিপ্লোমা ও ডিগ্রি ইঞ্জিনিয়ারিং পদে চারশো জন নিয়োগের ক্ষেত্রেও দেখা যাবে শূন্যপদ পূরণ হবে না।
তো তোমরা বুঝতে পারছো, এখানে একটা কম্বাইন্ড এক্সাম নেওয়া হয়, আমরা জানি টিপিএসসির মাধ্যমে। তো সেই এক্সামটা নেওয়ার কারণেও কিন্তু একসাথে অনেকগুলো এক্সাম নেওয়া হয়, অনেকগুলো দপ্তরের যে নিয়োগ প্রক্রিয়া সেগুলার যে এক্সাম সেটা একসাথেই নেওয়া হয়। তো সেই কারণে কিন্তু অনেক দপ্তরে কিন্তু শূন্যপদ এখনও পড়ে রয়েছে, সেগুলো আর পূরণ হচ্ছে না। এবং আগামী দিনে যে এই T S diploma or degree engineering যে চারশো জন নিয়োগের ক্ষেত্রেও দেখা যাবে শূন্যপদ পূরণ হবে না। তো এই সমস্যাটা কিন্তু আমরা সামনে দেখতে পারবো, কারণ একই প্রার্থী ডিপ্লোমা ও ডিগ্রি ইঞ্জিনিয়ারিং পদের জন্য উত্তীর্ণ হবেন, আর অধিকাংশ প্রার্থী ডিগ্রি ইঞ্জিনিয়ারিং পদে যোগদান করবেন। আর শেষ পর্যন্ত দেখা যাবে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পদে অনেক শূন্যপদ থেকে যাবে। তো এটাই কিন্তু আমাদের যে কয়েকদিন আগে টিপিএসসির পিইও, আইসিডিএস, সিডিপিও এইগুলা যে নিয়োগ প্রক্রিয়া মেধা তালিকা প্রকাশ হয়েছে, সেখানে কিন্তু সেই সমস্যার কারণে কিন্তু অনেক শূন্যপদ কিন্তু এখনও রয়ে গেছে যেগুলা সম্পূর্ণ হয়নি। আর যদি টিপিএসসি কর্তৃপক্ষ অপেক্ষমান মেধা তালিকা প্রকাশ করত, তবে যেসব বেকাররা এক থেকে পাঁচ কিংবা দশ নম্বরের জন্য চূড়ান্ত মেধা তালিকায় স্থান হয়নি, তাদেরও সরকারি চাকরি হবার সম্ভাবনা ছিল। এই শুধুমাত্র অপেক্ষমান তালিকা প্রকাশের জন্য কিন্তু অনেক শূন্যপদ বাকি থেকে যাবে। তবে কেন টিপিএসসি কর্তৃপক্ষ অপেক্ষমান মেধা তালিকা প্রকাশ করছে না, এ নিয়ে বেকার বিক্ষোভ চরম উঠেছে। কারণ এই এর জন্যই রাজ্যে প্রত্যেক বছর হাজারো যুবক যুবতী বয়স উত্তীর্ণ বেকারে পরিণত হচ্ছে। অভিযোগ, দুই হাজার আঠারো সালে সরকার ক্ষমতায় এসে পূর্বতন সব নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেয়। এরপর নতুন নিয়োগ নীতির নামে টানা পাঁচ বছর টিপিএসসির কম্বাইন্ড ও ইঞ্জিনিয়ারিং সার্ভিসের পরীক্ষা হয়নি। এরপর আবার কোভিড অতিমারির জন্য পরীক্ষা হলো না। এখন পরীক্ষা হলেও অপেক্ষমান তালিকা বাতিলের নিয়ম দৌলতে বেসরকারি সরি বেকারের সরকারি চাকরি আর হচ্ছে না। তো তোমরা বুঝতে পারছো তোমাদেরকে কিভাবে ঠকানো হচ্ছে আর বিভিন্ন চাকরির থেকে তোমাদেরকে কিভাবে দূরিয়ে সরে সরি দূরে সরে দেওয়া হচ্ছে। তবে আবার এক অদৃশ্য কারণে কৃষি অফিসার ও লেকচারার নিয়োগের সময় অপেক্ষমান তালিকা প্রকাশ করেছিল টিপিএসসি, যা অন্যান্য নিয়োগ হচ্ছে না, ফলে নানা প্রশ্ন উঠেছে। তো তোমরা বুঝতেই পারছো এখানে কৃষি অফিসার বা লেকচারার নিয়োগের সময় একটা অপেক্ষমান তালিকা তারা প্রকাশ করেছে শুধুমাত্র এটার জন্য, অন্য কোনো যে নিয়োগ প্রক্রিয়াগুলোই আছে বা অন্য কোনো নিয়োগ প্রক্রিয়ার জন্য কিন্তু তারা অপেক্ষমান তালিকা প্রকাশ করেনি। এটা তোমরাও দেখেছো, আমরাও দেখেছি, সকলেই জানি আমরা এগুলা। তো সেই দিক দিয়ে কিন্তু বলতে গেলে বেকারদের বেকারদেরকে কিন্তু সেই সুযোগ থেকে বঞ্চিত করে দিয়ে দেওয়া হচ্ছে। এদিকে বেকার যুবক যুবতীদের অভিযোগ, শুধুমাত্র চাকরির বিজ্ঞাপনের নামে বেকারের পকেট কাটা হচ্ছে। এরপর পরীক্ষার নামে নিয়োগ প্রক্রিয়া বিষ বাও জলে।
তো তোমরা বুঝতেই পারছো যে এখনকার সময়ের যে একটা অ্যাপ্লিকেশন ফর্ম জমা দেওয়ার উপর কত টাকা করে নেওয়া হচ্ছে, তার উপর আবার ট্যাক্সও নেওয়া হচ্ছে, আবার অন্যদিকে তোমাদের ওয়েটিং লিস্টও দেওয়া হচ্ছে না এবং সাথে করে প্রশ্নপত্রের যে একটা লেভেল সেটা তোমরা বুঝতেই পারছো কীরকম লেভেলের প্রশ্নপত্র হয়। সেটা তোমরা টেট পরীক্ষা বলো, সেটা টিপিএসসির কথা বলো, সেটা তোমরা গ্রুপ সি ডি যাই বলো না কেন, একটা কীরকম লেভেলের প্রশ্ন করা হয় তোমরা সেটা সকলেই সেটা ভালো করে জানো। বেকার বিক্ষোভের চাপে পড়ে একাংশ ক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে ঠিকই, তবে এক্ষেত্রে একটি নিয়োগ প্রক্রিয়াকে ঘিরে প্রথম প্রথমে রাজ্য মহাকরণে মন্ত্রিসভার সিদ্ধান্তের নামে সাংবাদিক সম্মেলন, এরপর নিয়োগের বিজ্ঞাপন, আবেদনপত্র সংগ্রহ, দুই ধাপে লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা নামে পাঁচ বছর চলে যাচ্ছে। তো এগুলো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের টিপিএসসির মাধ্যমে যে নিয়োগ প্রক্রিয়াগুলো হচ্ছে, স্বাভাবিকভাবেই আমরা বলতে পারি যে আমাদের নিয়োগ প্রক্রিয়াগুলা কিন্তু হচ্ছে, টিপিএসসি কিন্তু নিয়োগ প্রক্রিয়াগুলো বন্ধ করছে না। কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াগুলা যে সময়টুকু নিয়ে নিচ্ছে তার মধ্যে দিয়ে আমাদের অনেক বেকাররাই আছে কিন্তু বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছে। বেকার ভাই বোনেরা যারা আছে, যারা চাকরির প্রত্যাশী ভাই বোনেরা আছে, তারা কিন্তু অনেকেই বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছে। ফলে অন্য অন্যান্য নিয়োগ প্রক্রিয়া থেকে কিন্তু তারা দূরে সরে যাচ্ছে। আর রাজ্য সরকারের এই ধীরগতির জন্য রাজ্যের বেকার যুবক যুবতীদের কাছ থেকে চাকরি জীবনের পাঁচ বছর গায়েব হয়ে যাচ্ছে। ফলে বেকাররা চাকরির ফুল বেনিফিট পাচ্ছে না। রাজ্যের প্রত্যেক বছর বয়স উত্তীর্ণ বেকার লাফিয়ে লাফিয়ে বাড়ছে, কিন্তু এরপরও একটি নিয়োগ প্রক্রিয়া এক বছরের মধ্যে শেষ করছে না রাজ্য সরকার এবং ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন। তো এটা শুধু টিপিএসসির মাধ্যমে যে নিয়োগ প্রক্রিয়া সেগুলোর কথা নয়, আমরা জেআরবিটি গ্রুপ ডি দেখেছি, গ্রুপ সি দেখে দেখছি বা সরি সি দেখেছি, ডি দেখছি। এখন আমাদের মধ্যে আছে Tripura police constable, special executive, fire service এমন আরও অনেক সরকারি চাকরি আছে ত্রিপুরা সরকারের, যেগুলা পাঁচ বছরের ঊর্ধ্বে চলে যাচ্ছে কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে না, যার দরুন কিন্তু বেকারদের বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছে। আর বয়স উত্তীর্ণ বেকাররা কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে। শুধু তাই নয়, রাজ্যের বয়স উত্তীর্ণ বেকারদের চাকরি আবেদনের ক্ষেত্রে দুই বছরের ছাড়ের জন্য রাজ্য সরকারের সিদ্ধান্ত পর্যন্ত মানা হলো না। উল্লেখ্য, পনেরো ষোলো সালের পর একটি নিয়োগ প্রক্রিয়া আঠারো সালে বাতিল করা হয়। এরপর দীর্ঘ সাত বছর বাদে আবার টিপিএসসি কম্বাইন্ড ও ইঞ্জিনিয়ারিং সার্ভিসের পরীক্ষা রাজ্য রাজ্য হয়েছে বা রাজ্যে হয়েছে। তো আশা করি বুঝতেই পারছো কিভাবে আমাদের যে বেকার ভাই বোনেরা, যারা চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, তাদেরকে কিভাবে ঠকানো হচ্ছে, কিভাবে তাদের প্রতারণার শিকার হতে হচ্ছে এবং মানসিক বিভ্রান্তির শিকার হতে হচ্ছে। সেটা শুধু টিপিএসসির মাধ্যমে নয়, বিভিন্ন চাকরির পরীক্ষা বলো, যে বিভিন্ন দপ্তরের যে নিয়োগ প্রক্রিয়া বলো, সেই প্রক্রিয়াগুলোর মাধ্যমে কিন্তু তাদের প্রতিনিয়ত প্রতারণার শিকার হতে হয়। তাদের টাকা দিয়েই তারা ফর্ম ফিল আপ করে পরীক্ষা দেবে, পরীক্ষায় উত্তীর্ণ হবে, রেজাল্ট পাবে, ইন্টারভিউ দেবে, সেই ইন্টারভিউ উত্তীর্ণ হবে। সেই সব তাদের কাছ থেকে স্বার্থ আদায় করার পরেও তাদের যে সময়ের মধ্যে যে প্রক্রিয়াগুলো সম্পূর্ণ করার কথা সেগুলো কিন্তু সম্পূর্ণ না করে তাদেরকে কিন্তু প্রতারণার মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। আর আমাদের এই বেকার ভাই বোনদের কাছ থেকে কিন্তু লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা কিন্তু আদায় করে নিচ্ছে কর্তৃপক্ষরা। সেটা তুমি টিপিএসসির কথাই বলো, জেআরবিটির কথাই বলো, তুমি ত্রিপুরা পুলিশ কনস্টেবল বলো, স্পেশাল এক্সিকিউটিভ বলো, ফায়ার সার্ভিস বলো, সব দিক দিয়ে কিন্তু আমাদের বেকার ভাই বোনেদের কিন্তু প্রতারণার শিকার হতে হয়। তো তোমাদের সাথে আমি এই সমস্ত বিষয়টি আলোচনা করলাম, তোমাদের কেমন লাগল তোমরা কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক এবং ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করবে। আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি প্রতিদিন চেষ্টা করব তোমাদের জন্য ভালো এবং গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসার জন্য। এই বিষয়টা তোমরা দেখেছো, আমাদের চাকরির প্রত্যাশী ভাই বোনেদের কীভাবে ঠকানো হচ্ছে। এই কয়েকটা বিশেষ বিশেষ কারণে কিন্তু আমাদের চাকরির প্রত্যাশী ভাই বোনেরা কিন্তু পিছনের সারিতে চলে যাচ্ছে, তাদের বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছে। তো এইসব নিয়ে আলোচনা করলাম আজকে। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে এমনই কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।